সেই পুরাকাল থেকে বাঙালির ঐতিহ্য বহন করে আসছে এই মাছের ঝোল। তাই মাছের একটা স্পেশাল ডিশ আজকে না বানালে হয় বলুন? আজকে বানাচ্ছি মধুক্ষীরা কাতলা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা একটা অন্য স্বাদ এনে দেবে বাঙালিয়ানায়। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখতে হবে। মধুক্ষীরা কাতলা বানানোর জন্য প্রথমে আমার লাগছে টমেটো কুচি, রয়েছে আদা কুচি, কয়েকটা রসুন, পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, চারটে কাজু বাদাম, পাঁচ ছটা কিশমিশ, আর রয়েছে নারকেলের টুকরো। আর এখানে রয়েছে এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ, দুটো আমন্ড, আর রয়েছে মধু দু টেবিল চামচ। বলে রাখি, মধুটা কিন্তু আসল মধু একেবারেই, মানে মামার বাড়ি থেকে পাঠিয়েছে আর কি, চাক মৌচাকের মধু। আর এখানে যা যা মশলা আছে, মানে এই টমেটো কুচি, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা, কাজু, কিশমিশ, নারকেলের টুকরো, রসুন আর আমন্ড সব একসাথে পেস্ট করে নেব। আর রয়েছে ছ সাত টুকরো কাতলা মাছ, আর রয়েছে ধনে পাতা। কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ মাছগুলো একে একে দিয়ে ভেজে নেব। দেখুন, কাতলা মাছ তো সকলেই খেয়েছেন, কিন্তু আমার মনে হয় না মধুক্ষীরা কাতলা কেউ কখনো খেয়েছেন কিনা, তাই জন্য রেসিপিটা সবার জন্যই ট্রাই করার অনুরোধ রইল। এবার আমি মিক্সিতে প্রথমে দিয়ে দেব নারকেলের টুকরো, ভেজানো কাঠবাদাম, কিশমিশ, টমেটো এবং কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ, আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি রসুন। এবার এটাকে পেস্ট করে নেব মিক্সিতে, আর একটু জল দিচ্ছি। দেখুন আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে কত সুন্দর করে। আপনারাও এভাবেই মশলাটাকে পেস্ট করে নেবেন। দেখুন কাতলা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একে একে তুলে নেব।
তুলে নিচ্ছি কাতলা মাছের টুকরোগুলো। এবার সেই একই তেলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে একটা আর হ্যাঁ একটা তেজপাতা দেব। এখানে একটা ছোট টিপস দিই, সেটা হচ্ছে এই গোটা গরম মশলাটা আমি একটু থেতো করে নিয়েছিলাম, কারণ লবঙ্গর মুখ ফাটে, সেই জন্য এটাকে আমি থেতো করে দিয়েছি। তাই আপনারাও থেতো করে দেবেন, তাহলে আর ফাটবে না। এবার আমি এইটা দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্টটাকে দিয়ে দেব কড়াইতে। দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষতে হবে। এবার একটু সেই মানে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি ওই মিক্সারটাকে ধুয়ে একটু ভালো করে এবার কষাবো এটাকে। যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে ততক্ষণই ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা, বেশ কিছুক্ষণ ধরে, তিন থেকে চার মিনিট এভাবেই একটু কষিয়ে নেব। মশলাটা কষা হতে হতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এইটাকে ভালো করে মিশিয়ে নেব, আর দিয়ে দেবো সামান্য জল। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কেমন? এবার আমি ফ্রাইং প্যানে দু কাপ জল দিয়ে গরম করে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি সেই গরম জলটা এর ভেতরে দিয়ে দেব। আপনারা চাইলে নারকেলের দুধ দিতে পারেন, বাট যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তারা নারকেলের দুধ অ্যাভয়েড করাটাই বেটার আমার মতে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন মশলাটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব।
তারপর কিছুক্ষণ এবার ফুটিয়ে নেব। দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। ফুটে গেছে ভালো করে। এবার আমি দেব একটা স্পেশাল জিনিস, যেটা একদম দেখিয়েছিলাম, মধু, একদম অরিজিনাল মধু। এবার আমি দু টেবিল চামচ মধুটা দিয়ে দিলাম। আমার মনে হয় তরকারিটা খুব স্পেশাল হবে, ট্রাই করবেন। এবার দিয়ে দেব সানরাইজ শাহি গরম মশলা। এখন আমার রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব একটু ধনেপাতা কুচি, অন্যরকম গন্ধ কিন্তু হবে। রেডি হয়ে গেছে মধুক্ষীরা কাতলা। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।